কি বড়শি দিয়ে মাছ ধরা হচ্ছে। প্রিয় দর্শক বন্ধুরা, এখানে তিনজন ধরা হচ্ছে। তুমি কি মাছ ধরা দেখতে আসছো?
জি।
আচ্ছা, দেখি আমরা কি মাছ পাই কিনা। এটা কি এবার উঠলো না, খাই গেল গা। কি বড়শির মধ্যে কি লাগাইতেছে রে? ময়দা?
হ্যাঁ।
এটি ময়দা কি, ময়দা দিয়ে কি মাছ বেশি ধরে? হ্যাঁ, সবচেয়ে আপনারা ময়দা ব্যবহার করবেন। এই যে টুপ দেওয়া হচ্ছে, কি দেখেন খুব সুন্দরভাবে দেওয়া হচ্ছে। এটা এখানে দেখা হবে কয়েক সেকেন্ডের মাধ্যমে মাছ ধরা হচ্ছে। এই যে দেওয়া হচ্ছে, আপনারা যদি একটু জুম করে দেখাই, এই যে এই যে এই যে এই যে মাছ, মাছ কিন্তু অলরেডি ধরা শুরু করছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধুরা। দেখা হোক এবার টুপে আমাদের মাছ ধরা পড়ে কিনা। যদি কতটা মাছ ধরে সেটা আপনাদের দেখাবো। কয়টা মাছ ধরা হচ্ছে অলরেডি এখানে 8-10টা মাছ ধরা হচ্ছে, একদম তেলাপিয়া মাছ। তার পাশে আরেকটা বালতিতে এখানকে মাছ ধরা হচ্ছে, দেখতে পাচ্ছেন অলরেডি একটা সরপুঁটি ধরছে। এই মাছগুলা কি তুমি ধরছো?
জি।
আচ্ছা, দেখা হচ্ছে আবারও এই যে বোতল। এই যে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বসে একসাথে একটু ফেলানি হয়েছে। এই যে এই যে আবারও একজন ধরছে, আবারও ধরছে, উঠছে উঠছে উঠছে। এটা কি মাছ ধরছে? কি মাছ? তেলাপিয়া। ওরে ওরে ওরে, একদম তাজা, একদম। এটা কি বড়শি দিয়ে ধরা হয়েছে নাকি? হ্যাঁ। ওরে ওরে, তাহলে তো বালতি ভরতে সময় না না বেশিক্ষণ, একদম তাড়াতাড়ি বালতি ভরা যাবে। এই এই যে এই যে কিছুক্ষণ, এই যে 10 মিনিটের ব্যবধানে মাছ ধরা হচ্ছে। প্রিয় দর্শক বন্ধুরা দেখছেন, এই যে এই যে আরেকটা টান দিছে, কি উঠে নাই? উঠে নাই? এবার দর্শক বন্ধুরা উঠে নাই। আবার এই যে এই যে আবারও বোতল দেওয়া হয়েছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধুরা। এই কি খাই গেছে গা? আচ্ছা, দেখার বিষয়। আরেকটিতে টুপ দেওয়া হচ্ছে প্রিয় দর্শক বন্ধুরা, এই যে দেখেন কি সুন্দর সূক্ষ্মভাবে টুপ দেওয়া হচ্ছে। এই যে টুপ দেওয়া হয়েছে, দেখার বিষয় মাছ উঠে কিনা। কি মাছ উঠবো? উঠবো উঠবো, হ্যাঁ, দেখার বিষয় আপনাদের দেখাচ্ছি। একদম পাকার থেকে মাছ ধরা হচ্ছে বড়শির মাধ্যমে। কি এবার খাই গেল নাকি? এবার মানে বড় মাছই খাই গেছে গা, মাছ খাই গেছে। আবারও সেই টুপ দেওয়া হবে।